করো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Radhe Radhe জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
Hare Krishna Hare Krishna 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 Hare
Hari বল। সবাই বাজনা বন্ধ করবে, এবারে সবাই মিলে হাতে তালি। রাধে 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 এ রাধে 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 এ রাধে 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 এ রাধে রাধে এ রাধে রাধে এ রাধে রাধে এ রাধে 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 রাধে। বৃন্দাবন মে হে বৃন্দাবন মে বৃন্দাবন মে হে বৃন্দাবন মে বংশীবট মে হে বংশীবট মে বংশীবট মে হে বংশীবট মে শশী কাপুর মে হে শশী কাপুর মে তালবন মে হে তালবন মে কুমুদবন মে হে কুমুদবন মে বহুলাবন মে বহুলাবন মে। কাম্য কেউ যায় নাই। এটা হচ্ছে বৃন্দাবন।
Krishna Krishna
সেই বৃন্দাবনে শ্রীমতী রাধারানীর ধ্বনি হয়, আর সেটাই হচ্ছে মধুভাই বৃন্দাবন। এই বৃন্দাবনে কি করতে হবে? কেবলমাত্র হরিনাম হাতে তালি দিয়ে কীর্তন করলে বৃন্দাবন যাবার ফল হয়।
Hare
বৃন্দাবন যাবার ফল এখানে বসে বসে হয়। যদি কেউ প্রাণ ভরে কীর্তন করতে পারে তবে বৃন্দাবন যাবার ফল হয়।
Krishna
বৃন্দাবনে বান্দর বলে রাধে রাধে, নিজে দেখেছি বৃন্দাবনে বান্দর বি রাধে রাধে বলে, গাইয়া রাধে রাধে বলে, বচড়ি রাধে রাধে বলে, সবাই মিলে রাধে রাধে গুণগান। এর জন্য রাধারানীর গুণগান হচ্ছে সর্বোত্তম গুণগান। কেননা রাধারানী হচ্ছে, আমি প্রথম বলেছিলাম রাধারানী হচ্ছে গুরু, গুরুর অবতার হচ্ছে শ্রীমতী রাধারানী। আমরা যে কীর্তন আসরে যাই, কীর্তন আসনে কার বন্দনা করি? গুরু বন্দনা করি, বৈষ্ণব বন্দনা করি। হ্যাঁ, কার বন্দনা? গুরু বৈষ্ণবের। সর্বপ্রথম সর্বপ্রথম ভগবান কৃষ্ণের বন্দনা করতে পারি। কেন? অনাদির আদি গোবিন্দ সর্বকারণেরই কারণ, এক দুই কারণে নয়। কিন্তু ভগবান বলছে যদি আমাকে পেতে চাও, আমাকে ধরতে চাও, তো কেবলমাত্র গুরু শরণাগতি, গুরুর আশ্রয় নিতে হবে।
মহারাজ বলছে কি, কেবলমাত্র একটি নিমকের সমতুল্য, লবণের সমতুল্য। ভগবানকে পেতে গেলে কেবলমাত্র গুরুর শরণাগতি করতে হবে, আর গুরু হচ্ছে শ্রীমতী রাধারানী। আর রাধারানীর গুণগান করতে গেলে কেবলমাত্র রাধারানীর গুণগান জয়ধ্বনি করতে হবে। কি বলো? রাধে রাধে, হে রাধে রাধে, হে রাধে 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 রাধে। বৃন্দাবন মে সবাই বলো, সবাই বলো, সবাই বলো, ও রাধে রাধে, হে রাধে রাধে, Radhe Radhe, Radhe Radhe, Radhe Radhe, Radhe Radhe, Radhe Radhe, Radhe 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 জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো, রাধে রাধে জপা করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
Hare Krishna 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 Hare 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 Ram Ram Ram
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare.